এডুকেশনের সাপোর্ট নেই অথবা আর্থিক কোনো সমস্যা আছে, এই সব গ্রাউন্ডে কোনো বাচ্চা, কোনো ছাত্রছাত্রী শিক্ষা থেকে দূরে থাকবে না। এই সব গ্রাউন্ড কোনোদিনই আমরা দেখব, মানে হতে দেবো না, আমরা সাপোর্ট থাকবো সবসময়।
অর্থের অভাবে একজনেরও পড়াশুনো বন্ধ হবে না। তোমাদের যদি কখনো কোনো প্রয়োজন হয় জানিও, পুলিশ বিভাগ সবসময় তোমাদের পাশে আছে। বুধবার জেলা পুলিশের তরফে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীর সংবর্ধনা অনুষ্ঠানে বললেন বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি। একই সঙ্গে তারা প্রত্যেকেই আগামী দিনে স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হবে বলেও তিনি আশা প্রকাশ করেন।
আপনাদের ইন্সপিরেশন বানিয়ে আরও জীবনে আগে যাবেন। আর কখনো আমাদের তরফ থেকে অথবা পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে কোনো হেল্প কোনোভাবেই যদি লাগে তাহলে অবশ্যই বলবেন। প্রত্যেকটা জায়গায় আপনাদের থানায় যে আইসিওসি থেকে শুরু করে আমাদের সিনিয়র অফিসার যারা আছে তাদেরকে আমরা লাগাতার বলি, লোকালে যতই আমাদের ছাত্রছাত্রীরা আছে তাদেরকে হেল্প করবে। আর যেভাবে হেল্প করা যেতে পারে, আপনাদের পরীক্ষা রিলেটেড হোক, স্কুলের এডুকেশন রিলেটেড হোক, যে কোনোভাবেই হোক, আমরা যদি আপনাদের কোনো কাজে আসতে পারি এটা আমাদের জন্য খুব গর্বের বিষয় হবে। তো আমাদেরকে আপনারা বন্ধু ভাববেন। আজকে আপনারা কম বয়সী আছেন, ছোট আছেন, টেন্থ ক্লাসে আছেন, টুয়েলথে আছেন, আগামী জীবনে আপনারা বড় বড় অফিসার হয়ে যেতে পারেন, বড় ব্যবসায়ী হয়ে যেতে পারেন, বড় কিছু কাজ করে দেখাতে পারেন। আপনারা যেখানেই যাবেন পুলিশের সাপোর্ট আপনারা পান, এটাই আমার আশা আছে, এটাই আমাদের চেষ্টা আছে। তো আমি আবার একবার আপনাদেরকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, কংগ্রাচুলেশন জানাচ্ছি যে আপনারা এত সুন্দর কাজ করে দেখিয়েছেন। যখন থেকে রেজাল্ট এসেছে প্রচুর লোক আমাকে ফোন করছে, নিউজ পেপারে আসছে, টিভিতে দেখা যাচ্ছে, আপনাদের মধ্যে কোন কয়েকজন লোকের ইন্টারভিউ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, সব এসছে। এই জীবনে সাকসেস আপনারা পেতে থাকেন, লাগাতার পাবেন, কিন্তু সাকসেসের মধ্যে আরও ফার্দার সাকসেসের জন্য চেষ্টা করতে থাকবেন, এটাই আমাদের কামনা রইল। এখানে আসার জন্য অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ। স্পেশালি যারা গার্জিয়ান আছে তাদেরকে বলবো, যারা পেরেন্টস আছে তারা এখানে এসেছেন, আপনাদের গাইডেন্স, আপনাদের মার্গদর্শনের জন্য আপনাদের ছেলে মেয়েরা এত সুন্দর পারফরমেন্স দিয়েছে, সেই সাপোর্ট ওদেরকে লাগাতার দিতে থাকবেন। আর জীবনে কখনো কিন্তু ওদের কোনো পারফরমেন্স কোনোদিন ডাউনও হয় কখনো আশা ছাড়বেন না, কখনো খুব বেশি চাপ সৃষ্টি করবেন না, ওদেরকে ঠিক পথ দেখাবেন, পথ ওরা চলে নেবে। এটাই আমাদের আপনাদেরকে।
সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত কৃতি ছাত্রী জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
হচ্ছে সত্যি ভীষণ আমরা খুশি, কারণ আমি যে নাম্বারটা পেয়েছি তার থেকে অনেকজন অনেক বেশি পেয়েছে, তাদেরকে ভীষণ কংগ্রাচুলেশন। কিন্তু এটা একটা ভীষণ স্মল অ্যাচিভমেন্ট, এটা প্রথম লাইফের গেটওয়ে বলা হয় এইচএসকে, এটা ফার্স্ট স্টেপ ছিল। তো এটাতে এত ভালোভাবে এনকারেজ করা হচ্ছে, এত বড় বড় পরীক্ষা হয় আমাদের দেশে রাজ্যে, একটা ছোট পরীক্ষা এইচএস, তাতে সবাইকে এত ভালোভাবে এনকারেজ করা হচ্ছে। আমি রিয়েলি আমার ডিস্ট্রিক্ট পুলিশের কাছে ভীষণ থ্যাঙ্কফুল কি এরকমভাবে এনকারেজ করছে, এত সাপোর্টিভ সবাই। এবং এইচএস এত কম্পিটিশনের যুগে নাম্বার নিয়ে আমার মা বাবা কোনোদিনই কিছু বলে না যে যা পাবে, কিন্তু মোটামুটি একটু ভালো রেজাল্ট করলে নিজের খুব স্যাটিসফ্যাকশন হয় যে কিছু করতে পেরেছি। কিন্তু এটা ভীষণ ছোট জিনিস, আরও আগে অনেক বড় বড় আছে, তো এটা খুব বড় অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি না। কিন্তু তাতেও আমাদেরকে এত ভালোভাবে সাপোর্ট করার জন্য, কংগ্রাচুলেট করার জন্য আমি ডিস্ট্রিক্ট পুলিশের কাছে রিয়েলি গ্রেটফুল। Thank you.
জেলা পুলিশের সূত্রে খবর, পুলিশ লাইনের কনফারেন্স হলে এদিন মাধ্যমিকের তেত্রিশ জন ও উচ্চ মাধ্যমিকের তেরো জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানানো হয়েছে। ছাত্রছাত্রীরাও ছাড়াও তাদের অভিভাবকেরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিল বলেও জানানো হয়েছে। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.